নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি সকালে জলখাবারে খাওয়ার জন্য চটপট তৈরি হয়ে যাওয়া একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপি কিন্তু আপনারা শুধু সকালে কেন, রাতেও খেতে পারেন অথবা স্কুল কলেজ অফিসে টিফিনেও দিতে পারেন। ভীষণ সহজ রান্না, চটপট হয়ে যায়, খেতেও কিন্তু দারুণ স্বাদ। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি সব কিছু একসাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আটা। আমি এখানে আটা দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন। 1.5 কাপ চায়ের কাপের আটা নিয়ে নিলাম। যে কোনো একটা পাত্র মেপে নিলেই হয়ে যাবে। আর দিয়ে দিলাম হাফ কাপ সুজি। আটা এবং সুজি মিলিয়ে আমি এখানে 2 কাপ নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার এই লবণটা আটা এবং সুজির সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে রুম টেম্পারেচারে থাকা জল দেব। একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। একদম পাতলা তৈরি করতে হবে। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একবারে বেশি জল দেবেন না, তাহলে কিন্তু সব কিছু মেশাতে ভীষণই অসুবিধা হবে। দেখুন সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা তৈরি করতে আমার প্রায় 1.5 গ্লাস জল লেগেছে। দেখুন খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। একদম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি, দেখেই আপনারা বুঝতে পারবেন। দেখুন সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছে। এবার ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিট এইভাবেই রেখে দেবো। এদিকে দেখুন গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা প্রথমেই ভালো করে গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করছি। কয়েকটা বাদাম তেলের মধ্যে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব। বাদাম ভাজতে খুব সময় লাগে না। যখনই দেখবেন বাদামের গায়ে খোসাগুলো ফেটে ফেটে যাচ্ছে তখনই বুঝবেন বাদামটা ভাজা হয়ে গেছে। এবার এই বাদামগুলো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর কয়েকটা কারি পাতা। কারি পাতাগুলো আমি শুকিয়ে রেখেছিলাম। ফোড়নটা কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। কাঁচা লঙ্কা তেলের ওপরে দিলে তেল ছিটকে গায়ে আসতে পারে। কাঁচা লঙ্কা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব কিছু আলু আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে এইরকম একটু ভেঙে রেখেছিলাম। খুব বেশি মিহি করে মাখতে হবে না, একটু গোটা গোটা থাকবে।
সেই আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আবারও দেখুন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এই রান্নাটা হতে একদমই সময় লাগবে না, যেহেতু আলুটা সেদ্ধ করা আছে। এর মধ্যে আপনারা কড়াইশুঁটি দিতে পারেন, গাজর দিতে পারেন, বিনস, ক্যাপসিকাম, বাঁধাকপি খুব মিহি করে কুচিয়েও কিন্তু এইসব কিছু দিয়ে রান্না করতে পারেন। দিয়ে দিলাম হাফ কাপ মতো একটু জল। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম, আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি, তেজপাতা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দিলে কিন্তু দারুণ স্বাদ হয়। যেহেতু এই রান্নায় কোনো রকম মশলার ব্যবহার আমি করছি না, সেই জন্য এইখানে একটু ভাজা মশলা দিলাম। দেখুন তরকারিটা আমার রান্না করা হয়ে গেছে। আপনাদের কাছে ধনেপাতা থাকলে ওপর থেকে অবশ্যই একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবেন। এদিকে দেখুন 20 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম ব্যাটারটা। 20 মিনিট পর একটু দেখে নেব। যদি মনে হয় যে খুব ঘন হয়ে গেছে তাহলে কিন্তু একটু জল দিয়ে পাতলা করে নেবেন। যেহেতু সুজি দেওয়া হয়েছে, দেখুন আমি অনেকটাই প্রথমে জল দিয়েছিলাম, সেই জন্য বেশ পাতলা আছে। হাতার পেছনটায় দেখুন একটু কোটিং হয়ে গেছে। এইরকম পাতলা ব্যাটারি আমার দরকার। গ্যাসে একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। একটু ব্রাশে করে সাদা তেল প্যানের গায়ে মাখিয়ে নিচ্ছি। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তাওয়াটা ভালো করে গরম করে নিয়ে তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এবার ওই ব্যাটার থেকে হাতায় করে নিয়ে এইভাবে একটা রুটির মতো তৈরি করে নেব। 1 মিনিট মতো রেখে দেবো। ওপর দিকটা দেখুন বেশ শুকিয়ে গেছে, তার মানে কিন্তু ঠিকঠাক ভাজা হয়ে গেছে। আর দেখুন ভাজা হয়ে গেছে, সেই জন্য উঠেও আসছে। এই রকম রুটি হয়ে যাওয়ার পর এটাও কিন্তু নামিয়ে আপনারা তরকারির সাথে খেতে পারেন, খেতে বেশ ভালো লাগবে। আমি মাঝখানে দিয়ে দিলাম যে তরকারিটা তৈরি করেছিলাম আলু দিয়ে, সেই তরকারিটা। এবার ফোল্ড করে দেব। দুটো খুন্তি দিয়ে দেখুন ভালো করে চেপে ফোল্ড করে দিলাম। উল্টে পাল্টে আরেকটু ভেজে নেব। বেশ লাল করে ভেজে নিলে খেতেও কিন্তু ভালো লাগবে। দেখুন প্রথমটা আমার তৈরি করা হয়ে গেছে। এই একইভাবে আমি আরও একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ব্রাশের সাহায্যে প্যানের মধ্যে ভালো করে তেল মাখিয়ে নিলাম। এবার হাতায় করে ব্যাটার দিয়ে দিলাম। দেখুন রুটিটার ওপর দিকটা কিন্তু শুকিয়ে গেছে। আবারও একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে তেল ব্রাশ করেও দিতে পারেন, অথবা আমি প্রথমে যেরকম করলাম তেল ছাড়া সেটাও করতে পারেন, যেটা আপনার ভালো লাগবে। একইভাবে দেখুন মাঝখানে একটু তরকারি দিয়ে দিলাম, দিয়ে ফোল্ড করে দেব।
খুব সহজ কিন্তু রান্নাটা করা, খেতে কিন্তু বেশ ভালো লাগে আর অনেকক্ষণ পেটও ভরে থাকবে। আরও একটা দেখুন তৈরি করা হয়ে গেছে। একইভাবে একটু চেপে চেপে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখে করে নিচ্ছি। উল্টে পাল্টে একটু বেশ লাল করে ভেজে নিলে খেতে কিন্তু দারুণ লাগবে। আরও একটা আমার তৈরি হয়ে গেল। একইভাবে বাকি সবকটা তৈরি করে নেব। তৈরি হয়ে গেছে আমার আজকের breakfast recipe. ভীষণ সহজ, খেতে দারুণ টেস্ট। রোজ রোজ একই রুটি লুচি পরোটা খেতে একদমই ভালো লাগে না, তাই মাঝে মধ্যে মুখের স্বাদ বদলাতে কিন্তু এরকম রেসিপি করে নেওয়া যেতে পারে। এতে সময়ও অনেক কম লাগে আর খেতেও বেশ ভালো লাগে, খেয়ে পেটও অনেকক্ষণ ভরে থাকে। আমার আজকের এই breakfast recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।